আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো মোবাইলের অ্যাপস দিয়ে কিভাবে তোমার ব্যবহৃত রাউটারের Wi-Fi Speed Test করবা। এজন্য তোমাকে প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে। সবচেয়ে জনপ্রিয় একটা অ্যাপস আছে, যেমন ওয়াইফাই। প্রথম গুগল প্লে স্টোরে যে সার্চ করবা Wi-Fi Speed Test, এই স্পিড টেস্ট বাই ওকলা লিখে সার্চ দিবা। দিলে দেখো এই একটা অ্যাপস আছে স্পিড টেস্ট বাই ওকলা, এটা লিখে সার্চ দিলে হইবে স্পিড টেস্ট বাই ওকলা। আমার এটা ইনস্টল করা আছে, তোমরা না তোমাদের না ইনস্টল করা থাকলে ইনস্টল করে নাও। প্রথমে এই ওপেন করবা অ্যাপসটা, ওপেন করলে দেখো কি আসে। আমরা একটু ওয়েট করি। এই গো নামে একটা বড় অপশন আসবে, এই গোতে আমরা ক্লিক করব। গোতে ক্লিক করলে দেখো এই স্পিড শো করতেছে। এই প্রথমে দেখো উপরে ছোট করে লেখা আছে P I N G pings M S লেখা, মানে এটা হচ্ছে যারা গেম খেলে, গেম ফ্রি ফায়ার আদার্স যে সব গেমস খেলে তাদের জন্য এটা এটা মানে গুরুত্বপূর্ণ যে কি পরিমাণ দ্রুত তোমার ওয়াইফাই সাড়া দেয়। তাই দ্বিতীয়টা দেখো ওই উপরে বড় করে লেখা আছে ডাউনলোড স্পিড, মানে এই আমি যে ওয়াইফাইটা ব্যবহার করি এটা মানে কি পরিমাণ একটা ভিডিও ডাউনলোড করলে এটা মানে প্রতি সেকেন্ডে কি পরিমাণ এমবি দেয়। পরবর্তীতে দেখা যাচ্ছে আপলোড স্পিড, মানে প্রতি সেকেন্ডে আপলোড দিলে বাইশ এমবিপিএস করে আপলোড হবে। যাই হোক, এইভাবে শো করবে। এটা একটা জনপ্রিয় একটা অ্যাপস, যাদের ভিডিওটা উপকারে আসবে তারা লাইক কমেন্ট করতে পারো। আশা করি পরবর্তী ভিডিওর জন্য।